ভালো আছি, সুস্থ আছি।
আজকে সাজটা বেশ অপরূপ সাজ,
না, অপরূপ সাজ নয়, এসেছি আউটলেট নতুন উদ্বোধন হচ্ছে, ভূতের রাজা দিল বরের বলে কথা, মানে টাইপ অফ বাড়ির কিছু একটা অনুষ্ঠানের মতন, তো সেখানে এইটুকুনি তো আসতে হবে।
কবজি ডুবিয়ে খাওয়া হয়েছে নিশ্চয়ই।
কবজি ডুবিয়ে পারি না, মানে মনের ওই ইচ্ছেটা যে এইটা পূরণ, যে কবজি ডুবিয়ে খাবো, কিন্তু হয় না, মানে কষ্ট হয়, মানে মনে হয়তো চোখের লোভে হয়তো খেয়ে ফেলবো, তারপরে যেহেতু কন্টিনিউ খাওয়া হয় না ওই রকম কষ্ট হয়, তাই মানে সেই জন্য একটু মানে মেপে খেতে হয়।
ইদানিংকালে অভিনেত্রীকে দেখা যাচ্ছে বিশেষ মানে বিভিন্ন রকমের ভ্রমণের ছবিতে। অভিনেত্রী কি খুব ঘুরছে এবার?
না না, একদমই ঘুরছি না, হয়তো মিলিয়ে মিশিয়ে আগের এখনের বা আউটডোর শুটে হয়তো কোথাও গেলে তখন সেখানে ছবি টবিগুলো সেইগুলো হয়তো পোস্ট করি, বা কখনো কোনো দেখতে পেলে যে ওইটা পোস্ট করা হয়নি সেটা ঠিক আছে করছি, ওইরকম মিলিয়ে মিশিয়ে চলছে। বাট বাইরে তো মানে যেতে পারলে তো ভালোই লাগে সবার।
নতুন একটা কাজ আসছে, আমরা যেটুকু জানতে পারছি, খবর রয়েছে।
হ্যাঁ, কাজ বলতে 2023 বিষাক্ত মানুষ যে ছবিটা আমাদের হলে রিলিজ হয়েছিল, সেটা আবার ওয়ার্ল্ড প্রিমিয়ার স্ট্রিমিং চলছে, মানে গতকাল 28, তাই তো আজকে 29, 28-এ ক্লিকে ওটা আবার স্টার্ট হয়েছে, স্ট্রিমিং স্টার্ট হয়েছে। তো বলবো সবাইকে যে ক্লিকে দেখো, হলে যখন রিলিজ হয়েছিল তখন হয়তো যেহেতু এইটা একটু মানে 18+ একটু আলাদা সাবজেক্টের উপরে গল্প, বাচ্চাদের একদমই দূরে রাখা উচিত, তো তাই জন্য হয়তো বেশি দিন হলে থাকেনি, সবাই দেখতে পায়নি, তো ক্লিকে চলে এসছে। এটাই বলবো, বিষাক্ত মানুষ মানে একদম অন্য স্বাদের গল্প, অন্য ধরনের গল্প, তো দেখো তোমরা দেখতে পাবে ক্লিকে।
একটা দিন আরো একটা আউটলেট বেহালার বুকে পুজোর আগে, ঠিক কি বলবো?
আমরা তো চাই যে প্রত্যেক কটা জায়গাতে, প্রত্যেক কটা পাড়াতে একটা করে ভূতের রাজা হোক, কেননা ভূত তো সব জায়গাতেই থাকে, আর আমরা মনে করি ভূতই হচ্ছে ভবিষ্যৎ। তো বেহালাটা একটা বিরাট অংশ কলকাতার, যেটা আমরা ছিলাম না। তো এখান থেকে লোক মানে বেহালা থেকে যাদবপুর নিয়ারেস্ট আউটলেটে সবাই যেত আর কি। তো সবার একটা দাবি ছিল যে একটা বেহালাতে হোক। তো তাদের এই দাবিটা মাথায় রেখে আজকে আমরা 15তম আউটলেট বেহালা জেমস লাম সরণিতে ওপেন করলাম। অন্যান্য আউটলেটে যেই সুযোগ সুবিধাগুলো আমাদের আছে বা যেই যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো সবকটাই এখানে অ্যাভেলেবেল। কিন্তু এটা একটা স্পেশালিটি হচ্ছে, এটা আমাদের চণ্ডী রাজার রাজদরবার। এটা হচ্ছে আমরা বলছি যে মানে প্রিমিয়াম ডাইনিং রেস্টুরেন্ট। আমাদের স্পেশাল যে থালিগুলো আছে সেই থালিগুলো সব রূপোর থালিতে সার্ভ করা হয় এবং আমরা লস্ট রেসিপি, তারপরে যেটা আমাদের বাঙালি রিচুয়াল এবং বাঙালি যে কালচার, যেটার উপরে আমরা ভূতের রাজা দিল বর কাজ করে থাকি, বেহালা তো সেম জিনিস একদম সেমভাবে এগুলো হবে।